চক্ষু লজ্জার ভয়ে যারা বলতে পারেন না পাঙাশ মাছ অনেক পছন্দ। আমার হাজব্যান্ড নিজেও সে এই মাছটা পছন্দ করতো না, আর যখন আমি এভাবে রান্না করে দিয়েছি আর সে তো খেয়ে পুরাই এখন ফিদা হয়ে গিয়েছে, আর এখন আমাকে বারবার এভাবেই রান্না করতে বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাওয়া বলছি। আবারও একটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটা ঘরে থাকা সহজ কিছু উপকরণ দিয়ে এবং খুবই অল্প সময়ে রান্নাটা করে নিতে পারবেন। একটু আগেই বলে নিই, আমার ঠান্ডা লেগেছে, এজন্য ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছে, দয়া করে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। ঝাল ঝাল পাঙাশ মাছের রেসিপি, আর এই রেসিপিটা মাংসকেও হার মানিয়ে দিবে। প্রথমে আমি এখানে কয়েক টুকরো পাঙাশ মাছ খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ টক দই দিয়ে দিলাম। আর এই টক দইটাই দেওয়ার কারণে মাছের স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। এবার 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। আর এই মাখানোর কাছেই কিন্তু মাছের স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। আর আমি কিন্তু এই মাছটা বেশ সময় নিয়েই হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম, যাতে মাছগুলোর মধ্যে সমস্ত উপকরণ খুব ভালোভাবে ঢুকে যায়। এবার এই মাছগুলোকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য ভালোভাবে রেস্টে রেখে দিলাম। এবার আমি 10 মিনিট পরে ফিরে আসলাম। আমরা যে আটা দিয়ে রুটি বানাই সেই আটা থেকে কিছুটা পরিমাণ আটা নিয়ে সমস্ত মাছগুলোর উপরে খুব ভালোভাবে ছিটিয়ে দিলাম। এবার মাছগুলোকে আমি আর এক পাশ করে উল্টিয়ে নিলাম। আবারও কিছুটা পরিমাণ আটা নিলাম। এবার এই আটাগুলো সমস্ত মাছগুলোর উপরে খুব সুন্দর করে ছিটিয়ে দিলাম। যেহেতু এই পাঙ্গাস মাছটা খুব নরম একটা মাছ, আর এই মাছটায় তেলের পরিমাণও একটু বেশি থাকে, এই জন্য এভাবে একটু আটা ছিটিয়ে নিয়ে মাছটা ভাজলে মাছটা খুব সুন্দর মচমচা ভাজা হয় আর খাইতেও ভীষণ মজা হয়। চলুন এবার তাহলে দেখে নিন আমি কি কি পরিমাণ মশলা এখানে ব্যবহার করেছি। আমি এখানে 3 ক রসুন নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ শুকনা মরিচ আর একটা পেঁয়াজ গোটা গোটা করে কেটে নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর
রসুন, শুকনা মরিচ আর একটা পেঁয়াজ ব্লেন্ডারে পেস্ট করে নেব।
এবার চলে আসলাম চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জিরা আর একটা এলাচ ফল। এগুলো ভেজে আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এবার তেলটা গরম হয়ে এসেছে। এবার এক এক করে আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
এবার মাছগুলো যখন এক পাশ লাল হয়ে এসেছে তখন মাছগুলোকে আমি এক এক করে উল্টিয়ে দিলাম। আর মাছটা আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। আর এই যে দেখুন মাছটার কতটা সুন্দর কালার এসেছে, দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। এই মাছ ভাজিটা দিয়েও আপনারা গরম ভাতের সাথে খেতে পারেন, এটা কিন্তু ভীষণ মজার একটা মাছ ভাজি। সমস্ত মাছগুলো আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি আগে থেকে একটা টমেটো কেটে রেখেছিলাম কুচি কুচি করে, আর সেই টমেটোগুলো দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। এবার টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। এখানে দেখুন টমেটোটা তেলের মধ্যে ভাজাতে কালারটা কতটা সুন্দর এসেছে। নিচে যাতে পুড়ে না যায় বারবার নেড়ে চেড়ে নেব। আর এখানে আমি সমস্ত মশলাগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাগুলো দিয়ে দিলাম এবার। আর এবার মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিলাম একটু। আর ওই যে জিরে ভেজে রেখেছিলাম সেই জিরেটা আমি গুঁড়ো করে নিয়ে তার থেকে একটু জিরে দিয়ে দিলাম গুঁড়ো। এখানে খুবই অল্প করে একটু লবণ দিলাম আর হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। যেহেতু মাছটা আগে থেকে লবণ দিয়ে ভাজা, এজন্য লবণের পরিমাণ কম দিতে হবে। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঝোলের পানি। যেহেতু মাছটা আগে থেকে ভেজে রেখেছি এজন্য মাছটা আর কষানোর কোনো দরকার নেই। আর এই ঝোলের পানিটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। যেহেতু আমি এটা ভুনা ভুনায় রান্না করবো এজন্য ঝোলের পানিটা আমি বেশি পরিমাণে দেইনি, আমি খুবই কম পরিমাণে পানিটা দিয়েছি। আর পানিটা যখন ফুটে উঠেছে তার মধ্যে সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে 5 থেকে 6 মিনিটের জন্য আমি রান্না করে নিলাম। আর এই যে দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে। প্রথমে আমি একটা এলাচ আর কিছু জিরে ভেজে নিয়েছিলাম, সেইটার গুঁড়ো থেকে একটু গুঁড়ো রেখে দিয়েছিলাম। আর এই লাস্ট পর্যায়ে এসে সেই গুঁড়ো একটু আমি এখন ছিটিয়ে দিলাম। আর লাস্টের দিকে ওই জিরে ভাজার গুঁড়ো একটু ছিটিয়ে দিলে রান্নার ফ্লেভার এবং টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আর রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এভাবে পাঙাশ মাছ ভুনা করলে আসলে যারাও পছন্দ করতো না তারাও ভীষণ পছন্দ করবে, একদম আপনার ভক্ত হয়ে যাবে। আর আমার হাতের এই পাঙাশ মাছ ভুনাটা যে খেয়েছে সেই প্রশংসায় মগ্ন হয়ে গিয়েছে। আর একটা কথা বলতেই ভুলে গিয়েছিলাম, আপনাদের কাছে যদি টক দই না থাকে তাহলে আপনারা টক দইয়ের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনার ফ্যামিলি আর ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে পারেন। পরে রান্না শেষে আমি দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। ওই দিন আমি আমার পছন্দের আর একটা তরকারিও করেছিলাম, কিন্তু সেটাতে অল্প কয়টা ভাত খেয়ে আমি তাড়াতাড়ি মাছ ভুনা দিয়ে ভাত খাওয়া শুরু করে দিলাম, কারণ আমার মন বারবার চাচ্ছিল যে আমি তাড়াতাড়ি মাছ ভুনা দিয়ে ভাত খাবো, কারণ এটা অনেক মজার একটা মাছ ভুনা। আর বিশ্বাস করুন এটা কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছে। আপনারাও কিন্তু অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন।
আর আমার খাওয়া দেখেই হয়তো বুঝতে পারছেন যে আসলে আমি কতটা মজা করে খাচ্ছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।